শীতের দাপট বাড়ছে ক্রমেই, সেই সাথে পাল্লা দিয়ে জমে উঠেছে শীত পোশাকের বাজার। তবে এবছর কাপড়ের যোগান কম, তাই দামও বাড়তির দিকে। দোকানিদের দাবি, তারাও কিনছেন বেশি দামে। এদিকে শীতের মাত্রা বিবেচনায় এবছর উলের গরম কাপড়ের চাহিদা সবচেয়ে বেশি। বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী, ক্যামেরায় ছিলেন আলামিন তালুকদার।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ডিসেম্বর শেষ হতে মাত্র কয়েকটা দিন বাকি। ধীরে ধীরে জেঁকে বসছে শীত। তাই শরীর উষ্ণ রাখতে হাল ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে জমে উঠছে শীতের কেনাকাটা। বেলা গড়াতেই রাজধানীর নিউ মার্কেটে দেখা গেল ক্রেতাদের উপচে পড়া ভিড়। পছন্দের রং, ফেব্রিক আর ডিজাইনের জ্যাকেট, সোয়েটার, হুডি বেছে নিচ্ছেন ক্রেতারা। আবহাওয়া অফিসের পূর্বাভাস, গতবারের চেয়ে এবছর কিছুটা বেশি হতে পারে শীতের দাপট। তাই বেশিরভাগ ক্রেতারই ভরসা উলের পোশাক। তবে পোশাকের রং আর ধরন বাছাইয়ে অনেকেরই আছে নিজস্ব পছন্দ।
শাল দেখতে আসছি, একটু লং টাইপের সোয়েটার যেগুলো সেগুলাই দেখব।
উলের কাপড় বেশি পছন্দ, আর কালারের মধ্যে একটু উজ্জ্বল কালার বেশি পছন্দ।
ঢাকা যেহেতু শীত কম, সেক্ষেত্রে ডেনিমটা প্রিফার করি বেশি।
উইন্টারটা তো বেশি মনে হয়, উলটাই বেশি ভালো হবে সবার জন্য।
মাথার টুপিওয়ালা ছেলে বাচ্চাদের ওটা বেশি পছন্দ।
এবছর গরম পোশাকের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। বিক্রেতারা বলছেন, এবছর যোগান কম, তাই দামও কিছুটা বাড়তির দিকে।
যেই শার্ট আমরা কিনছি ধরুন না যে 200 টাকা, ওই শার্ট কিন্তু এখন 250 টাকা। তাহলে ওই শার্টটা আমাদের বেচা কত হবে? 400 টাকা বেচতে হবে। দোকান ভাড়া আছে, স্টাফ আছে, খরচ আছে, সব মিলিয়ে কিন্তু আমরা এই বছর খুবই খারাপ আছি।
যেই পরিমাণ কাপড়ের চাহিদা আছে ওই পরিমাণ কাপড় মার্কেটে নাই, কিন্তু দাম ঠিক আছে, দাম বেশি না।
যেগুলো স্পোর্টের মাল ওগুলার একটু দাম বেশি নেবে, আর নর্মালটার দাম কমে আছে।
এদিকে সন্ধ্যা হতেই জমে ওঠে রাজধানীর ফার্মগেটের শীত বস্ত্রের বাজার। এখানেও শীত পোশাকের দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের আছে ভিন্ন মত।
গত বছরে যেটা কিনছি 80 টাকা, সেগুলো এখন 120 টাকা চলতেছে।
সব কিছু দাম যেহেতু বেশি, একটু বেশি মনে হচ্ছে, তো আর কি মানে দামাদামি করে কিনতে হচ্ছে।
গত বছর পাইকারি যে রেটটা ছিল তার থেকে মিনিমাম প্রতি পিচে 20 টাকা 30 টাকা করে বেশি এবছর। ইভেন মালও পাওয়া যাচ্ছে না, কোনো কালেকশনই নাই।
রেট বেশি দিয়ে আনতে হয়, রেট বেশি দিয়ে আমাদের বিক্রি করতে হয়, কিন্তু কাস্টমার আমাদেরকে বলে যে দাম বেশি কেন, কিছু কিছু করার নেই।
বাংলাদেশে শীত আসে অনেকটা উৎসবের আমেজ নিয়ে। নতুন চালের পিঠা, খেজুর রস ছাড়াও শীতে বাহারি পোশাক কেনাকাটাও এই উৎসবেরই অংশ। তাই শীত পোশাকের দাম স্বাদ আর সাধ্যের মধ্যেই যেন থাকে, সেই প্রত্যাশা সাধারণ মানুষের। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.